গরুর মাংস 650, অন্য জায়গার চেয়ে কম।
সিলেটবাসী এটার দ্বারা উপকৃত হইব আর কি।
প্রতি রমজানেই আর এরকম উদ্যোগ নিয়ে আমাদের দেশ বদলাবে, জাতি বদলাবে।
ন্যায্য মূল্যে ডিম, দুধ, মাংস বিক্রয়।
গরুর মাংস 650, ডিম 9 টাকা প্রতি পিস, দুধ 80 টাকা লিটার, রেস্ট ব্রয়লার 250 টাকা। স্বল্প আয়ের লোক আছে, গভর্নমেন্ট চাচ্ছে যে ঈদের আগে অন্যান্য কেনাকাটার সাথে এই জিনিসগুলো কিনতে পারে। এখানে কোনো ডকুমেন্টের লাগবে না, স্বতঃস্ফূর্তভাবে যারা নিতে আসবে আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা বিতরণ করতে থাকবো। এটা আমরা 2 কেজি পর্যন্ত গরুর মাংস দিয়েছি, আর ডিমটা বলছি যে যত নিতে পারবে, দুধটাও যা নিতে পারবে। গরুর মাংসে একটু রেস্ট্রিকশন ছিল, তা অনেকে 1 কেজি নিয়েছে, অনেকে 2 কেজি নিছে।
এটা খুব ভালো একটা উদ্যোগ তাদের। আর এই হিসাবে যে যারা নিম্ন আয় বা মধ্য আয়ের মানুষ যারা আছে তারা এটা কিনতে পারবে। যাদের উপার্জন একটু মধ্যমানের তারা কিন্তু কিনতে পারতেছে না, তাদের জন্য খুব সুবিধা হয়েছে। এরকম যদি প্রতি রমজানেই আর এরকম যদি উদ্যোগ নেয় তাহলে আমাদের দেশ বদলাবে, জাতি বদলাবে। আমি এখানে গরুর মাংস কিনছি এবং আপনার ডিম কিনছি।
11টা ডিম সরকারি উদ্যোগে দেওয়া হয়েছে 100 টাকায় আর কি। আসলে ভালোই লাগছে। এমনি তো হালি পাড়ায় মহল্লায় মোটামুটি এখন ওই রেট চলতেছে 55 টাকা, এই হিসাবে আমরা প্রায় 14 টাকা পার পিস আর কি এই হিসাবে। কিন্তু এখানে দেখতেছি মোটামুটি 9 টাকা পড়ে আর কি পার পিস। সব ধরনের মানুষ জনগণ এটা থেকে উপকৃত হইব, এটাই মনে করি সবসময় বহাল থাকুক, সিলেটবাসী এটার দ্বারা উপকৃত হইব আর কি। সরকারের উদ্যোগটা খারাপ না, ভালোই।
গরুর মাংস 650, অন্য জায়গার চেয়ে কম, এটা তো অবশ্যই উপকৃত। দোকানও তো 750, 800। হ্যাঁ, আমরা এরকম চাই যাতে জনসাধারণের এই উচ্চ মূল্য থেকে দুর্ভোগ পাইতে পারে, ভবিষ্যতে যাতে এরকম চালু থাকে, এটাই আশা করি।
এই যে ঈদ আসছে সামনে, বুঝছেন নি, আর যারা নিম্নমানের মানুষ এরার জন্য আসলে খুব ভালো একটা জিনিস। তারা সাধ্য মতে কিনে খেতে পারতেছে, এটাই সবচেয়ে ভালো জিনিস। আসলে উদ্যোগটা অনেক ভালো।
1 কেজি গরুর মাংস 650 টাকা, বালা দোকানে তো 750 টাকা, তো এই হিসাবে 100 টাকা সাশ্রয়। আসলে সব তো ইতিহাস সাশ্রয় আছে, কিন্তু আমার সময় থেকে 1 কেজি গরুর মাংস লইলাম আর কি।
আপনারা জানেন যে রমজান উপলক্ষে শেষ 10 দিন আমাদের মানুষজনের অনেকটা টাকা খরচ হয়ে যায় শপিংয়ের পিছনে। ওই পর্যায়ে মানুষজনকে একটু রিলিফ দেওয়ার জন্যই সরকার চেষ্টা করছে একটু ভর্তুকি মূল্য দিয়ে আমাদের এই প্রোগ্রামটা চালানোর জন্য। আমাদের এই প্রোগ্রামটা প্রথম দিন 3 দিনের জন্য সরকার আমাদের নির্ধারণ করে দিয়েছেন। 3 দিনের রেসপন্স দেখে আমরা এটা আপ টু 10 দিন পর্যন্ত আমরা এটা চালিয়ে নিয়ে যাব। আমাদের দুইটা রুটে এটা চলবে, টিলাগড়, শিবগঞ্জ, মীরাবাজার থেকে আমাদের শাহিদগাঁ পর্যন্ত একটা রুট থাকবে। আরেকটা রুট থাকবে, যেহেতু এটা কর্মব্যস্ত এলাকায়, আমাদের এই কোর্ট পয়েন্ট, জিন্দাবাজার, চৌহাট্টা হয়ে আম্বরখানা, এই রুটটাতে থাকবে। আজকে প্রথম দিন হিসেবে আমরা এখানে আসি, জাস্ট খালি যাতে সবাই জানতে পারে ব্যাপারটা, এই জন্য আর কি। ডিম নেওয়ার জন্য ডিমের কোনো বাইন্ডিংস নাই। ডিম যেহেতু একদম প্রান্তিক মানুষের খাবার, একদম সাধারণ মানুষের খাবার, সুতরাং ডিমে আমরা কোনো বাইন্ডিং রাখি নাই। ডিম যে যতটুকু দরকার সে ততটুকু নিতে পারবে। গরুর মাংসের ক্ষেত্রে আমরা একটা টায়ার রাখছি 2 কেজি করে, আবার 1 কেজি উনি নিতে পারবেন, কমে নিতে পারবেন, কিন্তু 2 কেজির উপর আমরা সাধারণত দিচ্ছি না আর কি, যেহেতু সবারই থাকে আর।